একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাঁধা মানে।
এইটুকুই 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 চলবে। তুমি এখন এটা সুর মিলিয়ে বলো। বলবে একাকী গভীর রাতে তোমার আশাটিকে, এটা সুন্দর করে বলবে, মানে গানের সুরের মতো।
দুঃখিত, আমি গান গাইতে পারি না।
না বুঝছি, তুমি তুমি গান গাইতে পারো না আমি বুঝছি, কিন্তু তোমাকে তোমাকে বলছি জাস্ট আবৃত্তি করে বলবা।
তবে আপনি যদি গান।
আমি বলছি তুমি শোনো। একাকী গভীর রাতে তোমার আশা টিখে কখনো রাত ভাবিনি, বুঝছো? এরকম ভাবে বলো।
আমি দুঃখিত, আমি ঠিক গান গাইতে পারি না। তবে আমি
তোমাকে গান গাইতে হবে না, তোমাকে গান গাইতে হবে না। আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে বলো, জাস্ট একটু সময়টা বেশি নিয়ে বলো। বলবে একাকী গভীর রাতে, এরকম ভাবে বলবা, বুঝছো?
আমি দুঃখিত, আমি ঠিক গান।
না, তুমি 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 জাস্ট রিডিং পড়ো, আমি যেভাবে বলছি। তুমি বলো একাকী গভীর রাতে, বলো।
একাকী গভীর রাতে।
হ্যাঁ ঠিক আছে, এখন আবার বলো একাকী গভীর রাতে, বলো।
একাকী গভীর রাতে।
না, একটু সময়টা বেশি নিয়ে বলবা। একাকী গভীর রাতে।
একাকী গভীর রাতে।
হয় না তো,
একাকী গভীর রাতে।
সময়টা একটু বেশি নিয়ে বলবা। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম আসে না, এরকম ভাবে।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম আসে না।
তুমি তো অনুকরণও করতে পারো না, তুমি তো আমি যেভাবে বলছি সেভাবে বলতে পারতেছো না।
আমি দুঃখিত, আমি ঠিক গান গাইতে পারি না। তবে আমি যদি অন্য কিছুতে সাহায্য করতে পারি, তাহলে আমাকে বলুন।
আচ্ছা আমি বলতেছি, তুমি বলো। একা, মানে একা, এরকম ভাবে বলো।
একা।
জি, আর একটু লম্বা করে। একা,
একা।
একটু লম্বা করে। একা।
একা।
না হচ্ছে না তো, বলবা একা,
একা।
একা, এরকম।
একা।
আরে না রে ভাই, একা।
একা।
আরে কি যন্ত্রণা, বলবা একা, এরকম।
একা।
পুরো বলদ, বলবি একা, মানে একা, মানে একাটা বলে শেষ করবা না, জাস্ট একটু লম্বা একটা টান দিবা, বুঝছো?
একা।
ধুর বলো, তুই পারস না।
আমি দুঃখিত।